তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পদ্মপাতা হলে শিশির কণার মতন শূন্যে ঘুরে শুনেছিলাম পদ্মপত্র আছে অনেক দূরে খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে নদী সাগর কোথায় চলে বয়ে পদ্মপাতায় জলের বিন্দু হয়ে জানি না কিছু দেখি না কিছু আর এতদিনেই মিল হয়েছে তোমার আমার পদ্মপাতার বুকের ভিতর এসে তোমায় ভালোবেসেছি আমি তাই শিশির হয়ে থাকতে যে ভয় পাই তোমার কোলে জলের বিন্দু পেতে চাই যে তোমার মধ্যে মিশে যেতে শরীর যেমন মনের সঙ্গে মিশে জানি আমি তুমি